পরে বুঝছাও মনে করো যে এই কইলাম যে হুন্ডায় যাওয়ার সময় ওরে বুঝাইতে বুঝাইতে গেতাইছি, এখন হুট করে ওর মাথায় উড়া গেছে, এখন আর যাবো না। এখন আবার ঘুরাইন দেয় বললো। পরে হুন্ডালারে ফাও ফাও একশো টাকা ভাড়া দিয়ে আইলাম। পরে কয় আপনারা যদি যান তাহলে কালকে ফোন দিয়েন, একশো টাকা দিচ্ছেন না, আর একশো টাকা দিয়েন, আমি কালকে নামিয়ে দিই আমনি, এরম কয়ে গেছে। এই হুন্ডালার তো আর পাই নাই, ওটা ফাও ফাও একশো গেছে গা।
হুম, ভালো কথা কইছে বেড়ায়।
আচ্ছা ফাও একশো গেছে গা। বাড়িতে আইছে, আহার পরে
এটা কথা কই, মাঝখানে কথা কই, ফিরে তোমরা গেছিলে কাজে, ফেরা যে ব্যক্তি গেলা, আগে যতটুকু সম্মানটা পাইছাও, যাওয়ার পরে কিন্তু ওইরকম কিন্তু আর এটা থাকে না, মানে নিজেকে একটা মানে ইতস্ততা বোধ থাকে।
তখনই থাকে না যে মাত্র হেগন আগে দেয়া সাক্ষাৎ দিয়ে গেলাম আবার ওটা যদি তোমার আত্মীয় বাড়িতেও যাও তাও পাবা না, এটা নিয়ম।
হ্যাঁ হ্যাঁ, বিদায় বিদায় নিয়ে গেলাম গা, হ্যাঁ তা পাবা না, সেটাই যে কেবল বিদায় নিয়ে গেলাম গা।
কারণ তোমার তোমার বোনের বাড়ি, ফুবুর বাড়ি, হেমুক বাড়ি, তমুক বাড়ি, তুমি প্রথমে যাইয়া যেটুক একটাই পাবা, ওই বাড়িতে থেকে বাইরে হইয়া আবার যদি ঢুকো ওই এটা পাবা না।
হুম, জেনেই যাই। হুম, তখনই ঢুকি তাহলে পাবান পান না।
কারণ প্রথম ধাক্কায় বাড়ির সবাই তোমার দিকে আইগাই আবো, পরের ধাক্কায় সর্বোচ্চ দুই একজন আবো।
হুম, কিন্তু একমাত্র খুশি হয়েছে গেলে তোমার পাগলি
ও তো সেই খুশি। পরে যাই হোক মনে করো যে উনি কইলাম যে এই কাহিনী, এখন আবারও যাবো না ওইটা এটা। পরে এখন দুয়ারে আমি আর ওইটি রইছি। এখনও কইতেছে কেমন দিয়ে করেন টিয়া দেন রিবিন নিগা, বুঝছো কি
জ্বালাইয়া গেছে এবারে, কম জ্বালায় নাই তোমারে,
রিবিন নিগা। ওরে দুইশো টাকার মনে একটা নোট দিলাম যে বন্ধু আপাতত কম করে আনেন গা, গান বোঝেনি তো পকেটের অবস্থা বর্তমান ভালো না, বিকাশ থেকে উড়াইলে পরে সে না আবার ভালো হবো।
খুব খারাপ। আবার ভালো হবো। বিকাশে কয়টা আছিল মোটামুটি, তাতে ওই ওয়াদিয়া বাইতে হাজার খুব ভালো হয়,
বিকাশে ধরো যে হাজার পনেরোশো টাকা আছে, হাজার পনেরোশোতে মনে করো যাই বাঁচবো, বুঝো নাই?
বাস অত লাগবে না।
তো পাগল, ওরা তো থামায় রাখবো।
তাহলে আর ওই যে চার পাঁচশো টাকার মধ্যে উনি তো একশো গেল আছে এবার আর তিনশো না চারশো টাকা, দুইশো টাকার একটা নোট দিছি যে তাহলে রিবি কমাই আনেন গা, আপাতত এই করে চলি।
হুম,
আর ওই যে মামা গনে আছে, প্রকাশে তো আর কওয়া যায় না, কিন্তু নিজে গোড়া কিন্তু নিজেদের অবশ্যই বুঝতে হবে।
হ্যাঁ,
কিছু কিছু সিচুয়েশনে অবস্থা খারাপ, তাহলে অবশ্য কি সিচুয়েশন একটু চাপ দিয়ে রাখতে হবে, তাই না? পরে গেলাম যে মামা গনে আছে ওন থেকে নিয়ে নিয়ে খান গা, আর আমা গনে গেছে পার্সোনালি কম করে আনেন গা। ওরে দিছি, ও যাইয়া দশটা একবারে নিয়ে আইছে,
তারা
তা উনি আলোবান বারো টাকা করে বেছে, বুঝছাও?
ও তোমার।